আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, দেখেন এখানে অনেকগুলা মালামাল আমি বের করে রেখে দিয়েছি। আমি আজকে কাজের সাইটে চলে যাব, কিভাবে কি মাল নিয়ে, যেমন ফল সিলিংয়ের একটা মাল নিয়ে আমি কাজে যাব হচ্ছে কালিহাতী থানাতে। কিভাবে মালগুলা আমার দোকান হতে গাড়ির মধ্যে উঠাচ্ছি এবং কিভাবে প্রস্তুতি নিচ্ছি, আমার পুরা দোকানের যে ইতিহাসগুলা সমস্ত দোকান আপনাদেরকে দেখাবো। এবং কি দেখেন অনেকগুলা মালামাল নিয়ে আজকে এই গাড়িটা নিয়ে অনেক দূরে চলে যাবে। সম্মানিত ব্রিয়াস, দেখেন T one কোম্পানির বুট, যেমন এইচপি বলে থাকে অনেকেই, এইচপির বুট বলে থাকে, T one কোম্পানির বুট বলে থাকেন। এই ধরনের কোম্পানির বুট দিয়ে যদি আপনারা সিলিং করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. শুধু তাই নয়, আরেকটা যোগাযোগ ঠিকানা অবশ্যই আছে, সেটা কি আপনারা জানেন? মনে হয় জানেন না, আমি বলতেছি। সম্মানিত ব্রিয়াস, নিচে দেওয়া যে মানে স্ক্রিনে দেওয়া যে নিচে নাম্বারটা আছে, এটাও কিন্তু একটা যোগাযোগ ঠিকানা। এখন ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ, এখন ফোন নাম্বার আপনার ফোনে উঠাইয়া একটু হ্যালো করলেই আপনার সাথে আমার যোগাযোগ অটোমেটিকলি হয়ে যাবে। আপনি কি কাজ করাবেন, কি আসে বিষয় সব কিছু বললে অবশ্যই আমাদের দোকানে শুধু এরকম সিলিংয়ের কাজই নয়, হ্যাঁ আমাদের দোকানে থাই গ্লাসের কাজ করে থাকি, এসএসের যত কাজ আছে সব কাজ করে থাকি। দেখেন এখানে দুই এক পিস বুট নয়, অনেক অনেক মানে হাজার হাজার পিস বুট আমরা নিয়ে কাজে চলে যাচ্ছি।